সৈয়দ মুজতবা আলীর রম্যরচনা পুষ্পধনু। রস কি? অর্থাৎ যখন কোনো উত্তম ছবি দেখি কিংবা সরেশ সঙ্গীত শুনি অথবা ভালো কবিতা পড়ি কিংবা নটরাজের মূর্তি দেখি, তখন যে রসানুভূতি হয় সে রস কি এবং সৃষ্টি হয় কি প্রকারে? এ রসের কাছাকাছি একাধিক রস আছে। গোয়েন্দা কাহিনী পড়ে ধাঁধার উত্তর বের করে মনোরম সূর্যোদয় দেখে প্রিয়াকে আলিঙ্গন করে যেসব রসের সৃষ্টি হয় তার সঙ্গে পূর্বোল্লিখিত রসের কোনোই মিল নেই, সে কথা জোর করে বলা চলে না। এমনকি শোনা কথা, বার্ট্রান্ড রাসেল নাকি বলেছেন গণিতের কঠিন সমস্যা সমাধান করে তিনি যে আনন্দ অনুভব করেন সেটি হুবহু কলারসের মতোই। কিন্তু এসব রসে এবং অন্যান্য রসে পার্থক্য কী সে আলোচনায় এবেলা মেতে উঠলে ওপারে পৌঁছতে অনেক দেরি হয়ে যাবে। আমার জ্ঞানও অতিশয় সীমাবদ্ধ, প্রকাশ শক্তি ততোধিক সীমাবদ্ধ। তাহলে অবশ্যই প্রশ্ন উঠবে, আমি আদৌ লিখতে যাচ্ছি কেন? উত্তরে সবিনয় নিবেদন, বহুদিন সাহিত্য রচনা করার ফলে আমার একটি নিজস্ব পাঠকগোষ্ঠী জমায়েত হয়েছেন। তাদের কেউই পণ্ডিত নন, আমিও নই। অথচ মাঝে মধ্যে এরা কঠিন বস্তুও সহজে বুঝে নিতে চান এবং সে কর্ম আমার মতো বেপেশাদারি নন প্রফেশনালি করতে পারে ভালো। রচনার গোড়াতেই এতখানি ব্যক্তিগত সাফাই হয়তো ঠিক মানানসই হল না, তবু পণ্ডিতজন পাছে আমার উপর অহমিকা দোষারোপণ করেন, তাই সভয়ে একটি কথা কইতে হল। রস কি সে আলোচনা অল্প লোকই করে থাকেন। আলংকারিকের অভাব প্রায় সর্বত্রই, কারণ রসের প্রধান কার্যকারণ আলোচনা করতে হলে অন্তত দুটি জিনিসের প্রয়োজন। একদিক দিয়ে রসবোধ, অন্যদিক দিয়ে রসকসহীন বিচার বিবেচনা, যুক্তিতর্ক করার ক্ষমতা। তাই এর ভিতরে একটা দ্বন্দ্ব লুকানো রয়েছে। যারা রস গ্রহণের তৎপর তারা তর্কের কিচিরমিচির পছন্দ করেন না, আর যারা সর্বক্ষণ তর্ক করতে ভালোবাসে তারা যে শুষ্কং কাষ্ঠং তিষ্ঠতি অগ্রে হয়ে রসিকজনের ভীতির সঞ্চার করে সে তো জানা কথা। সৌভাগ্যক্রমে এদেশে কিন্তু কখনো আলংকারিকের অনটন হয়নি। ভরত থেকে আরম্ভ করে দণ্ডিন মম্মট ভামসহ হেমচন্দ্র, অভিনবগুপ্ত ইত্যাদি ইত্যাদি অন্তহীন নির্ঘণ্ট বিশ্বজনের প্রচুর সৃষ্টি করেছে। স্বয়ং রবীন্দ্রনাথের মুখে শুনেছি, তাকে যখন রাসেল প্রশ্ন শোধান রস কি, what is art, তখন তিনি এদের স্মরণে রাসেলকে প্রচুর নতুন তত্ত্ব শোনান। অন্য লোকের মুখে শুনেছি রাসেল রীতিমতো হকচকিয়ে যান। বিদেশি আলংকারিকদের ভিতর জার্মান কবি হাইনরিশ হাইনের নাম কেউ বড় একটা করে না, কারণ তিনি অমিশ্র অলঙ্কার নিয়ে আলোচনা করেননি। জার্মান কবিদের নিয়ে আলোচনা করার সময় মাঝে মাঝে রস কি তাই নিয়ে তিনি চিন্তা করেছেন এবং রস কি তার সংজ্ঞা না দিয়ে তুলনার মারফত গল্পচ্ছলে সব কিছু অতি মনোরম ভাষায় প্রকাশ করেছেন।
ঠাকুর রামকৃষ্ণ যেরকম কোনো কিছু বলতে গেলে সংজ্ঞা নিয়ে মাথা ফাটাফাটি না করে গল্প বলে জিনিসটা সরল করে দিতেন, অনেকটা সেরকম। বাগদাদের শাহেনশাহ, দিন দুনিয়ার মালিক খলিফা হারুন আল রশিদের হারেমের সর্বশ্রেষ্ঠা সুন্দরী, খলিফার জিগারের টুকরা, চোখের রোশনি রাজকুমারীটি ছিলেন স্বপ্নচারিণী, অর্থাৎ ঘুমের ঘোরে এদিক ওদিক ঘুরে বেড়াতেন। গভীর নিশীতে একদা তিনি নিদ্রার আবেশে মৃদু পদসঞ্চারণে চলে গিয়েছেন প্রাসাদ উদ্যানে। সখীরা গেছেন পেছনে পেছনে। রাজকুমারী নিদ্রার ঘোরে গুনগুন করে গান গাইতে গাইতে সম্পূর্ণ মোহাবস্থায় ফুল আর লতাপাতা কুড়োতে আরম্ভ করলেন। আর সেই মোহাবস্থায় সেগুলো সাজিয়ে বানালেন একটি তোড়া, আর সে সামঞ্জস্যে প্রকাশিত হয়ে গেল একটি নবীন বাণী, নতুন ভাষা। মোহাবস্থায় রাজকুমারী তোড়াটি পালঙ্কের সিথানে রেখে অঘোরে ঘুমিয়ে পড়লেন। ঘুম ভাঙতে রাজকুমারী দেখেন একটি তোড়া যেন তার দিকে তাকিয়ে মৃদু মৃদু হাসছে। সখীরা বললেন, এটি তারই হাতে তৈরি। কিছুতেই তার বিশ্বাস হয় না। এমনকি ফুল পাতার সামঞ্জস্যে যে ভাষা বাণী প্রকাশ পেয়েছে সেটিও তিনি সম্পূর্ণ বুঝতে পারছেন না, আবছা আবছা ঠেকছে। কিন্তু অপূর্ব সে পুষ্পস্তবক, এটি তাহলে কাকে দেয়া যায়? যাকে তিনি প্রাণ দিয়ে ভালোবাসেন, খলিফা হারুন আল রশিদ। খোজাকে ডেকে বললেন, বৎস, এটি তুমি আর্যপুত্রকে দিয়ে আসো। খোজা তোড়াটি হাতে নিয়ে উচ্ছ্বসিত কণ্ঠে বললে, ওহো, কি অপূর্ব কুসুমগুচ্ছ, কি সুন্দর গন্ধ, কি সুন্দর রং! হয় না, হয় না, এরকম সঞ্চয়ন সমাবেশ আর কোনো হাতে হতে পারে না। কিন্তু সে সামঞ্জস্যে যে বাণী প্রকাশিত হয়েছিল সে সেটি বুঝতে পারল না, সখীরাও বুঝতে পারেনি। খলিফা কিন্তু দেখা মাত্রই বাণীটি বুঝে গেলেন। তার চোখ বন্ধ হয়ে গেল, দেহ শিহরিত হল, সর্বাঙ্গ রোমাঞ্চিত হল। অভূতপূর্ব পুলকে দীর্ঘ দাড়ি বেয়ে দরদর করে আনন্দাশ্রু বইতে লাগল। এতখানি গল্প বলার পর কবি হাইনরিশ হাইনে বলেছেন, হায়, আমি বাগদাদের খলিফা নই, আমি মহাপুরুষ মুহম্মদের বংশধর নই, আমার হাতে রাজা সালমানের আংটিও নেই, যেটি আঙ্গুলে থাকলে সর্বভাষা এমনকি পশুপক্ষীর কথাও বোঝা যায়। আমার লম্বা দাড়িও নেই, কিন্তু পেরেছি, আমিও সে ভাষা সে বাণী বুঝতে পেরেছি। এস্থলে গল্পটির দীর্ঘ টিকার প্রয়োজন, কিন্তু পূর্বেই নিবেদন করেছি সে শক্তি আমার নেই, তাই টাপে টোপে ঠারে ঠোরে কই। এখানে রাজকুমারী মানে কবি, ফুলের তোড়া মানে কবিতা, ফুলের রং, পাতার বাহার, এর মানে তুলনা, অনুপ্রাস, খোঁজা, প্রকাশ সম্পাদক, ফিল্ম ডিস্ট্রিবিউটর। তারা সুগন্ধ সুবর্ণের রসাস্বাদন করতে পারেন, কিন্তু বাণীটি বোঝেন না। এবং খলিফা সহৃদয় পাঠক।